আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অনলাইনে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করবেন। তো এজন্য আপনি প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পর লিখবেন Xi class admission gov dot BD. So then আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখানে দেখতে পারবেন দুইটি লিঙ্ক। সো আপনি চলে যাবেন এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেমে। সো এখানে আপনি ক্লিক করলে এর ওয়েবসাইটের হোম পেজে চলে যাবেন। সো এখানে আসার পর আপনি দেখতে পারবেন লগ ইন অপশন। যেহেতু আমাদের কোনো নতুন অ্যাকাউন্ট নেই, আমরা নতুন আবেদন করব, এজন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে এডু আইডি ক্রিয়েট করতে হবে। সো এজন্য আমি এখানে লগ ইনে ক্লিক করব। সো লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন সাইন আপ লেখা রয়েছে। সো আপনি যেটা করবেন, আপনি এখানে সাইন আপ লেখায় ক্লিক করবেন। সো আমি এখানে সাইন আপ লেখায় ক্লিক করলাম। সো then আপনি যেটা করবেন, এখান থেকে আপনি আপনার রোল নাম্বার দিয়ে দেবেন। দেন আপনি যেটা করবেন, আপনি এখান থেকে আপনার ভোট সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি বছর সিলেক্ট করে দেবেন। সো then আপনি রেজিস্ট্রেশন সিলেক্ট করার পর এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। যে নাম্বারটি দিবেন সেটি অ্যাক্টিভ এবং সচল থাকতে হবে এবং এই নাম্বারটি কনফার্ম নাম্বার হিসেবে ব্যবহার করতে হবে। আমি এই সমস্ত ডিটেলস ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমার এই সমস্ত ডিটেলস ফিল আপ করা হয়ে গেছে। সো এখানে আমি এখানে চেক মার্কে ক্লিক করে আমি যেটা করব, আমি এখান থেকে সাইন আপ যে লেখা রয়েছে আমি এই সাইন আপ লেখায় ক্লিক করব। সো এখানে আপনি ক্লিক করলে দেখতে পারবেন অলরেডি আপনার এডু আইডি তৈরি হয়ে যাবে এবং আপনার ফোনে একটি পিন নাম্বার চলে যাবে। বলে রাখি, আপনার এই পিন নাম্বারটিকে সুরক্ষিত রাখতে হবে এবং আপনার এই পিন নাম্বারটিকে এখানে পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। সো আমি এখানে আমার সমস্ত log in details fill up করে আমি যেটা করব, এখানে আপনি সো লগ ইনে ক্লিক করলে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে বা আপনার ড্যাশবোর্ডে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আবেদনকারীর profile, your status not applied, অর্থাৎ আমি যেহেতু টাকা পেমেন্ট করিনি বা অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করিনি, সো এজন্য আমার এখানে not applied দেখাচ্ছে, বা যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। সো এখানে আমি চলে যাব আমার প্রোফাইলে। আমার প্রোফাইলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন আবেদন করুন। যেহেতু এখানে কোনো অনলাইনে পেমেন্টের সিস্টেম এখানে নেই, সো আমাদের যেটা করতে হবে, আমাদের আগে পেমেন্ট করতে হবে, তারপরে আমরা আবেদন করতে পারবো। সো এজন্য আপনি যেটা করবেন, এজন্য আপনি আপনার চলে যাবেন আপনার মোবাইল ফোনে বিকাশে। সো আমি এখন চলে আসছি মোবাইল ফোনের বিকাশে। এখান থেকে আপনি দেখতে পারবেন এডুকেশন ফি। আপনি এখানে এডুকেশন ফি লেখায় ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন এক্সআই ক্লাস অ্যাডমিশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন, এখান থেকে আপনি ভোট সিলেক্ট করে দেবেন। সো এখান থেকে ভোট সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার পাসিং ইয়ার বা পাশের সাল এখানে দুই হাজার পঁচিশ সাল দিয়ে দেবেন। এরপর আপনার এখানে যেটা করতে হবে, আপনার রোল নাম্বারটি এখানে ফিল আপ করে দেবেন। সো আমি এখানে আমার রোল নাম্বারটি ফিল আপ করে দেবো। সো রোল নাম্বারটি ফিল আপ করার পর এখানে আপনি ফোন নাম্বার ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখানে আপনি সেই ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। সো আমি আমার সেই ফোন নাম্বারটি এখানে ফিল আপ করে দিয়েছি। সো then আপনি যেটা করবেন নেক্সটে প্রেস করবেন। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে দুশো বিশ টাকা আনপেইড। সো আপনি যেটা করবেন নেক্সটে ক্লিক করবেন। সো আপনার তিন টাকা চারশো দুশো তেইশ টাকা কেটে নেবে। সো এই আপনাকে পেমেন্ট করার জন্য এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। সো এই জন্য আমি এখান থেকে আমার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দেবো। সো then নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে এখানে আপনি দেখতে পারবেন এডুকেশন ফি দিতে হোল্ড করে ধরে রাখুন। সো আপনি যেটা করবেন এখানে হোল্ড করে প্রেস করে রাখবেন। রাখার পরে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার পেমেন্ট সফল হয়ে যাবে। সো অলরেডি দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট সফল হয়ে গেছে। সো এখন আমি যেটা করব, এখন আমি চলে যাব আমার কম্পিউটারের স্ক্রিনে এবং বাকি স্টেপগুলো আপনাদের দেখাবো যে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করবেন। সো এখান থেকে আপনি চলে যাবেন আবেদনে। আবেদনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আবেদন করুন। সো এখানে ক্লিক করলে পেজটি একটু লোড হতে সময় নেবে। সো then আপনি যেটা করবেন এখান থেকে আপনি চলে যাবেন কলেজ নির্বাচন যে অপশনগুলো রয়েছে। সো এখানে আপনি দেখতে পারবেন যে বোর্ড, জেলা এবং থানা, কলেজ। সো এখান থেকে আপনি আপনার প্রথমে যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড, অর্থাৎ আপনি যে বোর্ডের অধীনে অ্যাপ্লাই করতে চান, সো এখান থেকে বোর্ড সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে জেলা সিলেক্ট করে দেবেন, তারপরে আপনি আপনার থানা সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে আপনার পছন্দের কলেজ সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু মুর্শিদপুর কলেজে আবেদন করব, এখান থেকে মুর্শিদপুর কলেজ সিলেক্ট করে দেবো। তো এখানে আপনি দেখতে পারবেন যে আপনার এই কলেজে কতগুলো আসন রয়েছে। এরপর আপনি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পারবেন, এখানে কয়েকটি কোঠা রয়েছে, তিনটি কোঠা। যদি আপনার কোনো কোঠা থাকে তাহলে আপনি এই কোঠায় টিক দিয়ে আপনি সিলেক্ট করে দেবেন। সো যেহেতু আমার কোনো কোঠা নেই এজন্য আমি এখান থেকে যেটা করব, আমি এখান থেকে যেহেতু আমি মানবিকে অ্যাপ্লাই করব এজন্য আমি এখান থেকে হিউম্যানিটিস লেখায় অ্যাপ্লাই করব। সো এখান থেকে আমি হিউম্যানিটিস ক্লিক করব। ক্লিক করে দিলে পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে অটোমেটিকলি এটা সিলেক্ট হয়ে যাবে। সো সো এজন্য আমি এখান থেকে হিউম্যানিটিস ক্লিক করে আমি আমার পছন্দের প্রথম কলেজটি সিলেক্ট করে দিয়েছি এবং আমাকে আরও চারটি কলেজ সিলেক্ট করতে হবে, অর্থাৎ টোটাল আমি এখানে সর্বনিম্ন পাঁচটা কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজে অ্যাপ্লাই করতে পারবো। যেহেতু আমার একটু সময় লাগবে এজন্য আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে আপনাদের টাইম সেভ হয়। সো অলরেডি আমার পাঁচটা কলেজ সিলেক্ট করা হয়ে গেছে। সো এখন আমি যেটা করব বা আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি দেখতে পারবেন আবেদন সাবমিট করুন এই অপশন। সো আপনি যেটা করবেন এখানে আবেদন সাবমিট করুন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে আবেদন সাবমিট করুন এই অপশনে এখন আমি ক্লিক করব। সো ক্লিক করলে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এগিয়ে যান। সো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এখানে আরও একটি অপশন আসবে যে ঠিক আছে। সো আপনি এখানে ক্লিক করলে অটোমেটিকলি আপনার অ্যাপ্লিকেশন প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম।
সো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপ্লিকেশন প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। সো আমি এখান থেকে যেটা করব, এখানে পিডিএফ ডাউনলোড করুন এই লেখা রয়েছে, এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নেব। সো আমি পিডিএফটি ডাউনলোড করে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি যে আমি কয়টি কলেজে অ্যাপ্লাই করেছি। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো কলেজে অ্যাপ্লাই করেছি। সো এখান থেকে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে বা আমার প্রোফাইল নামক যে অপশনটি রয়েছে, সো এখান থেকে আপনি চলে যাবেন আমার প্রোফাইল নামক অপশনে। সো এখন আপনি দেখতে পাচ্ছেন যে your status application submitted, অর্থাৎ আমার আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই হ্যাঁ, এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, তাহলে তারাও জানতে পারবে যে কিভাবে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করা যায় অনলাইনে, স্মার্টফোন বা কম্পিউটারে।